আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আবার সবাইকে স্বাগতম। তো দেখুন, আমি এখানে কতগুলো মুরগির বাচ্চা মানে লালন পালন করতেছি। জুড়ির মাধ্যমে কিভাবে লালন পালন করা যায় সেটি আপনাদের মাঝে বলবো। এটাকে জুড়ি বলে, কেউ খাঁচি বলে, তো যে দেশে যেটা বলে, আমাদের এখানে খাঁচি বলে। তো খাঁচির ভিতরে আমি আমার 22টা মুরগির বাচ্চা লালন পালন করতেছি এবং 10 দিন বয়সে ওরা কতটা বড় হয়েছে সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো আজকে। তো সবাই কিন্তু মুরগির বাচ্চা লালন পালন করে, কিন্তু মানে দিন শেষে কিন্তু ওদের মুরগির বাচ্চাগুলো টিকে না। অল্প কটা মুরগির বাচ্চা টিকে, বাকিগুলো টিকে না, অনেক সময় একটাও টিকে না। তো তাদের যে উদ্দেশ্যে আজকের ভিডিওটা, অবশ্যই তাদের অনেক উপকৃত হবেন আপনারা এই ভিডিওতে। তো তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা সবসময় দেশি মুরগি লালন পালন করি, আপনারা চাইলে সব ধরনের সুবিধা অসুবিধা আমাদের মাঝে কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। তো আমি বলতেছি যে কিভাবে আমি জুড়ির মধ্যে মুরগির বাচ্চা লালন পালন করতেছি। আমি সবসময় মুরগি বাচ্চা লালন পালন করি, সেটা আপনারা ভিডিওতে দেখেন। তবে বিভিন্ন রকম বিভিন্ন সময় বিভিন্নভাবে আমি লালন পালন করি, যেটাতে আমার যখন সুবিধা হয় সেটাতে লালন পালন করি। তবে আমার টার্গেট একটাই থাকে যে আমারও একটা বাচ্চাও যাতে নষ্ট না হয়। ছোটোবেলায় যখন মুরগির বাচ্চা ফুটে তখন যদি বেশি মুরগির বাচ্চা থেকে বা কম মুরগির বাচ্চা থেকে একটা দুটো বাচ্চা মারা যায়, তখন কিন্তু তারপর থেকে আস্তে আস্তে সিরিয়ালে একটার পর একটা অসুস্থ হয়ে যায়, মারা যায়। সেদিকে আপনাদের নজর দিতে হবে যে কোনোভাবে যাতে একটা বাচ্চা নষ্ট না হয়। সেজন্য আপনারা কি করবেন, যদি খাঁচার ভিতরে লালন পালন করেন তাহলে কিন্তু আপনারা আগে খাঁচাতে একটা পাটের চালা বিছাই আপনারা এখানে দিতে পারেন তুষ। তবে আপনারা গাছের কাঠের গুঁড়াটা না দিয়ে আপনারা তুষ ব্যবহার করবেন। তুষ ব্যবহার করলে এতে আপনার মুরগির বাচ্চার কোনো রোগ মানে কোনো অসুবিধা হবে না, রোগ হবে না, কোনো মানে ভাইরাসের জনিত কোনো সমস্যা হবে না। তো সেক্ষেত্রে আপনারা এটাই দেওয়ার চেষ্টা করবেন। আমিও সবসময় আমার মুরগির বাচ্চাকে এই কুড়াটাই দিই। তো আপনারা কি করবেন, খাবারটা দিয়ে সরাই ফেলবেন, খাবার দিয়ে রাখবেন না এটার সাথে, নাহলে কিন্তু আপনার খাবারের সাথে তুষগুলো একসাথে হয়ে যাবে। তবে মুরগির বাচ্চা ঠোকরাতে ঠোকরাতে পরে ওদের মুখে গেলে সমস্যা। আপনারা খাবারটা সরাই ফেলবেন, খাবার দাঁড়িয়ে কিছুক্ষণ সময় সময় ওদের সাথে দিবেন, দেওয়ার পরে আপনারা খাবারটা সরাবেন। আর আপনারা পানি অবশ্যই দিয়ে রাখবেন। আর পানি এমনভাবে দিবেন যেহেতু আপনাদের পানিগুলাতে মুরগির বাচ্চাগুলো যাতে না পড়ে যায়, মানে না ভিজে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে।
আর আপনারা এটাতে এই খাঁচার ভিতরে আপনারা দিন রাত 24 ঘন্টাও রাখতে পারেন। আবার মাঝে মাঝে মুরগিটাকে বাইরে বেঁধে রাখবেন, ছাগুলাকে ছেড়ে দিবেন, দেখবেন আপনাদের একটা মুরগির বাচ্চাও নষ্ট হবে না আল্লাহর রহমতে। তো যারা প্রাকৃতিকভাবে লালন পালন করেন তারা এইভাবেই পালতে পারেন। আর মুরগির বাচ্চা কিন্তু মুরগি দিয়ে বোর্ডিং করলে কিন্তু সবচেয়ে আমার কাছে এটাই মানে ভালো মনে হয়। তো আমিও এইভাবে বোর্ডিং করি সবসময়। যেহেতু আমার ইনকিউবেটর আমি আজ পর্যন্ত কিনি নাই, কারণ আমার কাছে সেটা ভালো লাগে না। আমি মুরগি দিয়ে সবসময় বাচ্চা করার চেষ্টা করি, কারণ আমার কাছে মনে হয় যে বাচ্চা মা মানে একটা মুরগি থাকলে বাচ্চাগুলো কিন্তু সব নিয়ম অনুযায়ী মানে ওদেরকে কন্ট্রোল করতে অনেকটা সহজ হয়। আর ঠান্ডা লাগলে দেখা গেছে মা যখন বাচ্চাগুলো চিৎকার দিবেন তখন ভাববেন যে আপনার মুরগির বাচ্চা ঠান্ডা লাগতেছে, তখন মা থাকলে ওটা মানে ওটা মায়ের ইয়ের নিচে চলে গেলে তখন দেখা গেছে আর ঠান্ডা লাগে, কোলে চলে গেলে তখন আর ঠান্ডা লাগে না। তো আপনারা এই মুরগি বাচ্চাগুলোকে সপ্তাহে 3 দিন আপনারা আদা রসুন তারপর আপনার কালো জিরা এগুলা বেটে আপনারা রসা নিয়ে দিতে পারেন, অল্প অল্প করে, বেশি না, বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে আপনারা দিবেন। এতে দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত সুস্থ হবে এবং দ্রুত ভালো থাকবে, কোনো সমস্যা থাকবে না। আর আপনারা অবশ্যই ওদের বয়স আরও বড় হলে আপনারা পেঁপে পাতার রস দিবেন। এতে আপনার মুরগির বাচ্চা যদি কোনো আমাশা সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো আমাশা ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। আর আপনারা ওদেরকে চাইলে আপনারা পাশাপাশি স্টার্টার ফিডের সাথে সাথে আপনারা পাশাপাশি আপনারা চালের মানে আপনারা খুদ দিতে পারেন, চালের গুঁড়া মানে খুদ বলে ওটা দিতে পারেন আপনারা। ওটা দিলেও আপনাদের মানে মুরগির বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি কিন্তু ওদেরকে এখন পর্যন্ত চালের ইয়েটা দিই নাই, তো দিব। আজকে ওদের বয়স 10 দিন হিসাবে কিন্তু মাশাআল্লাহ ওরা অনেক বড় হয়ে গেছে, অনেকটা জর্জর হয়েছে। তা আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন যে আপনারা খাঁচার ভিতরে কিভাবে দিবেন। এটা কিন্তু বাঁশের একটা খাঁচা, এটার ভিতরে কিন্তু আপনার মুরগি বাচ্চা পালতে অনেক সুবিধা হয়। যদি আপনি কুড়া দিয়ে তুষ দিয়ে নিচে পালেন তাহলে কিন্তু আপনার মুরগি বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ থাকবে। কারণ দেখুন আমি কিন্তু উপরে ঢাকনা দিই নাই, তারপরে মাটা বাইর হইতে চায় না, বাচ্চাগুলো কিন্তু উড়াল দিতে পারে, উড়াল দেয় না। কারণ এখানে আমি তুষ দিছি, যার জন্য ওরা তুষে কিন্তু ছাটাছাটি করে, সব বাইরে যায় যা করতো ওরা এখানেই তা করবে। আর আপনার উপর দিয়ে আপনি একটা খাঁচা দিয়ে ঢাকি রাখবেন বা কিছু দিয়ে ঢাকি রাখবেন, তাহলে আপনার মুরগি বাচ্চাগুলোকে কেউ কিছু নিতে পারবে না, কাকে নিতে পারবে না। তো এইভাবে যারা লালন পালন করেন মানে তারা বুঝতে পারেন যে এইভাবে লালন পালন করলে কিন্তু অনেকটা লাভবান হওয়া যায়। আর আমরা সবাই কিন্তু মুরগি বাচ্চা, মুরগি, হাঁস সব কিছু কিছু লাভ মানে আয়ের আশায় কিন্তু আমরা কিন্তু লালন পালন করি। সেই জন্য আমাদের মুরগির বাচ্চাগুলোকে যত্ন করতে হবে, যাতে ১ মাস বয়স গেলে ওদেরকে বিক্রি করা যায় বা যে ২ মাস পরে বেচুক বা যখন যে মানে এখান থেকে যেন লাভটা আসে সেদিকে আমরা সবাই লক্ষ্য রাখতে হবে। সেই জন্য আমরা মুরগির বাচ্চাকে সব সময় আমরা খাবার দাবার, তারপর ওদের ঠান্ডা লাগা সব কিছু ওদের দেখাশোনা আমাদের করতে হবে। আর আমরা যদি এমনি খাবার দিয়ে ফেলে রাখি, যদি না দেখাশোনা করি, তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো খুব একটা ভালো টিকবে না, অসুস্থ হয়ে যাবে, ঝিমাবে। কখন কোন সমস্যা হয় সেটাই আপনাদেরকে বাইর করতে হবে যে মুরগির বাচ্চা এখন কোন অবস্থায় আছে বা কখন কোন অবস্থায় থাকে, এগুলো নিজেরাই বাইর করতে হবে। এগুলো বাইর করে সেইভাবে আপনারা প্রাকৃতিক চিকিৎসা মাধ্যমে চিকিৎসা করতে পারবেন, আপনারা ওষুধের মাধ্যমেও করতে পারেন, যেটা আপনাদের সুবিধা মনে হয়। তো আমরা প্রাকৃতিকভাবে লালন পালন করার চেষ্টা করি সবসময়। প্রাকৃতিকভাবে লালন পালন করলে আর ওষুধ টষুধ খাবার লাগে না। ওষুধে নানান ঝামেলা আছে, ওষুধ খাওয়াইলে আপনার অ্যান্টিবায়োটিক একটার জন্য আরেকটা, একটা দিলে আরেকটা হয়ে যায়, আরেকটা দিলে আরেকটা হয়ে যায়। আর প্রাকৃতিক পাতা লতার মধ্যে কিন্তু কোনো ভেজাল নাই, ওটা কোনো মানে ক্ষতি নাই, ওটা সবটাই মানুষ বুঝে শুনে দেয়। ওটা খাইলে মুরগির দুধ মানে বড় ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। আর খাবার মুরগি লালন পালন করা তো কিন্তু অনেকটা আয় হয়। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে বলছি যে কিভাবে খাঁচায় মুরগি লালন পালন করা যায়। আশা করি আপনারা আমাদের ভিডিওগুলো দেখে উপকৃত হবেন, আর যারা উপকৃত হবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের বলার মাঝে যদি কোনো ভুল টুল হয়ে থাকে ওটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ সব কিছু একসাথে ভিডিও করার সময় অনেক সময় মনে থাকে না, অনেক সময় গুছিয়ে বলতে পারি না। সব কিছু মিলিয়েই কিন্তু একটা ভিডিও তৈরি হয়। ওটার মাঝে যদি গুছিয়ে না বলা যায় তাহলে মানে বুঝতে যদি সমস্যা হয় বা বলার মাঝে সমস্যা হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা এটুকু। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।